আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সিক্রেট রহস্য বলবো, সেটা হচ্ছে পুডিং বানাতে যে কখনোই এই ভুলটি করবেন না, তাহলে কিন্তু আপনার পুডিং একদমই নষ্ট হয়ে যাবে। পারফেক্ট হয়েও কিন্তু পুডিং নষ্ট হয়ে যাবে। চলুন তাহলে জেনে নিই সে গোপন রহস্যটি কী। আমি বরাবরের মতো সবসময় যেভাবে পুডিং তৈরি করি ঠিক একইভাবে পারফেক্ট নিয়মে কিন্তু আমি পুডিংটি তৈরি করছিলাম। এই যে দেখুন, আমি চারটা ডিম নিয়েছি, চারটা ডিমের আজকে আমি পুডিং তৈরি করব। আর এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে এটা ফেটতে থাকবো যে পর্যন্ত না আমার চিনিটা গলে যায় একদমই পুরোপুরি, সে পর্যন্ত আমি ফেটতে থাকবো। এ পর্যায়ে দেখুন কত সুন্দর করে ফেটা হয়ে গেছে। আমি ফেটিয়ে নিয়েছি হ্যান্ডউইচের সাহায্যে, আপনারা চাইলে এটা বিটার দিয়েও বিট করে নিতে পারেন। তারপরে আমি এখানে এক চা চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের গন্ধটা পুরোপুরি থাকে না। আর আমি এখানে দেড় লিটার দুধকে প্রায় এক লিটার করে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন তার মধ্যে আমি দিয়ে দিলাম সেই ডিমের ব্যাটারটি। আপনাদেরকে একটা টিপস বলে রাখি, আপনারা চাইলে কিন্তু ডিমের সাথে চিনিটা গলাতে একটু সময় লাগে, এক্ষেত্রে কিন্তু দুধের সাথেও চিনিটা সুন্দর করে গলিয়ে নিতে পারবেন। কিন্তু যখন চিনিটা দেবেন দুধের মধ্যে, যেন দুধে কোনো পানি না থাকে চিনির, সেটা অবশ্যই খেয়াল করবেন, করে এটা জাল করে ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু সহজেই চিনিটা গলে যাবে। তারপরে আমার ডিম দুধের মিশ্রণটা সুন্দর করে রেডি হয়ে গেছে। এটা আমি ক্যারামেল করে নিলাম। আমি হচ্ছে দুইটা বাটিতে পুডিংটা বসাবো, এজন্য আমি দুইটা বাটিতে সুন্দর করে ক্যারামেলটা দিয়ে দিয়েছি। ক্যারামেলটা সুন্দর ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এই দুইটি পাত্রেই একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে পুডিংগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছাঁকনির সাহায্যে পুডিংগুলো ছেঁকে নেওয়ার, যেন ভেতরে কোনো লাম্পস বা কোনো ময়লা থাকলে ভেতরে আর প্রবেশ করতে পারবে না এবং পুডিংগুলো সুন্দর সফট হবে। কিন্তু এই যে আমি দুইটা বক্সই সুন্দর পরপর সাজিয়ে নিয়েছি। আর ওপরে যেহেতু ঢাকনা নেই ওপরের বাটিটার, এজন্য আমি এখানে ফয়েল পেপার দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে বাটিগুলো আটকিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমার সব প্রপার নিয়ম ঠিকঠাকই চলছে, কিন্তু সামনে কি হবে, সামনেটাই হচ্ছে আমার গোপন রহস্য। আমি কিন্তু বরাবরই পুডিং কেক আমি প্রেশার কুকারে করে থাকি, আমার কাছে এটা শর্টকাট মনে হয়। তো বরাবরের মতোই আমি প্রেশার কুকারে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দেড় মগ পানি দিয়ে দেব। দিয়ে আমি পুডিংয়ের বাটিগুলো দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে জাল করে প্রথমে হাই হিটে দুই থেকে তিন মিনিট জাল করে নেব। নিয়ে এটা মিডিয়াম হিটে রেখে চারটা সিটি দিয়ে নিয়েছি। চারটা সিটিতে কিন্তু আমার পুডিং একদমই পারফেক্ট হয়ে গেছে। যদি কম পুডিং হয় সেক্ষেত্রে কিন্তু দুইটা সিটি দিলেও হয়। যেহেতু আমার পুডিংয়ের দুইটা বাটি আছে এবং পুডিংটা চারটা ডিমের, সেক্ষেত্রে আমার চারটা সিটি লেগেছে। চারটা থেকে পাঁচটা সিটি হলে কিন্তু এনাফ হয়ে যাবে। আমি কিন্তু এই পুডিং দুটো আমার ছেলের জন্মদিন উপলক্ষে করেছিলাম। তো এখন যে কারণটা আমি বলি, এ কারণটা কখনোই আপনার করবেন না। দেখতে পাচ্ছেন আমি চুলাতে কিন্তু হাঁড়ি বসিয়েছি, এখানে আমি বিরিয়ানি রান্না করছিলাম। তো বিরিয়ানির মাংসটা যখন আমি কষাচ্ছিলাম তখন কিন্তু আমার সে আমার পুডিংয়ের প্রেশার কুকারটি ছিল, আর আমার চুলাটা একটু উঁচু নিচু হয়ে থাকে, যার কারণে যখন আমি কোনো কিছু দুইটাতে নাড়াচাড়া করি তো একটু নড়ে।
পাশ।
তো নড়ার কারণে আমার পুডিংটা কি হয়েছে, আমি যদি পুডিংটা সিটি ওঠার সঙ্গে সঙ্গে পুডিংটা আলাদা জায়গায় রেখে দিতাম, চুলার উপর না রেখে, তাহলে কিন্তু এই ভুলটি কখনোই হতো না। তো আমি যেহেতু প্রেশার কুকারটি চুলার উপরে রেখেছিলাম এবং মাংস কষাচ্ছিলাম, তখন কিন্তু ওই যে একটু নড়েছে, নড়ার কারণে কিন্তু আমার পুডিংটা একটু ফেটে গেছে, যার কারণে আমার পুডিংটা কিন্তু এই যে দেখুন আমার পুডিংটা আমি ঢেলেছি, আর ধারগুলো অনেক সফট হয়নি এবং দেখে আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে একটু ফাটলের মতো দেখা যাচ্ছে। তো যে কারণে এই ফেটেছে সেটা হচ্ছে আমার যেহেতু প্রেশার কুকারটার পাশে ছিল আর আমি চুলাটা যখন মাংস কষাচ্ছিলাম তো যেহেতু চুলাটা নড়েছে, যার কারণে কিন্তু ঝাঁকুনিতে আমার প্রেশার কুকারের ভেতরেও একটা ঝাঁকুনি লেগেছে, এই জন্য আমার পুডিংটা কিন্তু ফেটে গেছে। তো আপনারা যখন অবশ্যই রান্না করবেন চুলাতে, যেন এমন উঁচু নিচু যদি হয় তাহলে অবশ্যই আপনারা আগে এটা সিটি তুলে আলাদা করে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি স্মুথ হবে এবং দেখতেও পারফেক্ট হবে। তো এই ভুলটি আপনারা কিন্তু কখনোই করবেন না। আর এই যে দেখুন অনেক কিন্তু ঝোল বের হয়েছে, যেহেতু কিছুক্ষণ আগে করে আমি কয়েক ঘন্টা আগে করে আমি ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হতে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর ক্যারামেলের পানি এটা আমার কিন্তু খেতে ম খুবই দারুণ লাগে। যদি ক্যারামেলটা পারফেক্টলি হয় তাহলে কিন্তু ক্যারামেলের এই পানিটা খেতে খুবই মজার লাগে, যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলের পানিটা খেতে তিতা লাগবে। তো এই যে আমার কিন্তু দুইটা পুডিং আমি ঢেলে নিয়েছি, পুডিং দুইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়েছে, কিন্তু যেহেতু আমার প্রেশার কুকারের কারণ চুলার কারণে আমার কিন্তু পুডিংটা একটু ফাটা ফেটে গেছিলো, দেখতে খারাপ লাগছিল। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না। খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।